ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলে রাখি যে এই ভিডিওটি দেখার চেয়ে মনোযোগ দিয়ে শুনলে বেশি উপকার পাবেন। তাই সম্ভব হলে এমন কোনো শান্ত জায়গায় ভিডিওটি দেখুন বা শুনুন যাতে কথাগুলো আপনার মস্তিষ্ক এবং আত্মা পর্যন্ত পৌঁছাতে পারে। ঋণ থেকে মুক্তি পেতে এবং শত্রুদের ওপর বিজয় অর্জন করতে ভারতীয় সংস্কৃতি ও জ্যোতিষশাস্ত্রে অনেক কার্যকরী উপায়ের কথা বলা হয়েছে। এর মধ্যে পেঁয়াজের ব্যবহার একটি পুরনো এবং সিদ্ধ পদ্ধতি হিসেবে গণ্য হয়। পেঁয়াজকে নেতিবাচক শক্তি এবং শত্রুদের খারাপ প্রভাব দূর করার জন্য অত্যন্ত শক্তিশালী মনে করা হয়। জ্যোতিষ ও তন্ত্রশাস্ত্র মতে পেঁয়াজে এমন কিছু প্রাকৃতিক গুণ রয়েছে যা শত্রুর খারাপ উদ্দেশ্যকে ব্যর্থ করতে পারে এবং আপনার জীবনকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে দিতে পারে। এই ভিডিওতে শত্রু মুক্তির জন্য পেঁয়াজের উপায়গুলি বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এখানে পেঁয়াজের বিভিন্ন টোটকা, তা করার পদ্ধতি এবং এর পেছনের তন্ত্রবিজ্ঞান বোঝানো হবে। এখন এর বিস্তারিত উপায় বলার আগে যারা সত্যিকারের বালাজি মহারাজের ভক্ত তারা প্রথমে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ তারই আশীর্বাদে এই ভিডিও আপনার কাছে পৌঁছেছে। আরেকটি কাজ অবশ্যই করবেন, কমেন্ট সেকশনে পূর্ণ ভক্তি ও বিশ্বাস নিয়ে লিখুন জয় বালাজি মহারাজ। বিশ্বাস করুন, এতে আপনার মনোবাসনা দ্রুত পূর্ণ হবে এবং জীবনের সব কষ্ট দূর হয়ে যাবে। চলুন এবার আসল উপায় নিয়ে আলোচনা শুরু করা যাক। ভক্তগণ, তন্ত্রশাস্ত্রে পেঁয়াজকে একটি বিশেষ সাধন হিসেবে ব্যবহার করা হয়। এর প্রাকৃতিক গঠন নেতিবাচক শক্তি দূর করতে সহায়ক। তান্ত্রিক আচার অনুষ্ঠানে পেঁয়াজ ব্যবহার করা হয় কারণ এটি শক্তির ভারসাম্য বজায় রাখতে কাজ করে। এটি শত্রু দমন, কুনজর থেকে রক্ষা এবং গৃহদোষ বা বাস্তুদোষ দূর করতে ব্যবহৃত হয়। পেঁয়াজের এই টোটকা বিশেষ করে সেই পরিস্থিতিতে উপকারী যখন আপনার শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনার সফলতায় বারবার বাধা সৃষ্টি হচ্ছে, আপনি নেতিবাচকতা বা কুনজরে ভুগছেন, আপনাকে অয়াচিত বিবাদ বা শত্রুতার মুখোমুখি হতে হচ্ছে। ভিডিওর শেষে আমরা শত্রু মুক্তির জন্য পেঁয়াজের কিছু ছোট অথচ অলৌকিক টোটকাও জানাব, যা মেনে চললে আপনি শত্রুদের হাত থেকে মুক্তি পেতে পারেন। তাই শেষ পর্যন্ত সাথে থাকুন। এই উপায়গুলো সহজ, কার্যকরী এবং নিরাপদ।
মূল টোটকা, পেঁয়াজে পেরেক গেঁথে ফেলে দিন। ভক্তগণ, পেঁয়াজে একটি পেরেক গেঁথে ফেলে দিলে শত্রু হাত জোট করে ক্ষমা চাইবে। আজকের ভিডিওতে এমন একটি উপায় নিয়ে এসেছি যা আপনার লক্ষ বা কোটি শত্রুকেও পরাজিত করবে এবং তারা আর কখনোই আপনার জীবনে ফিরে আসবে না। যদি আপনি পেঁয়াজে একটি পেরেক গেঁথে এটি ফেলে দেন, তবে এই পেরেক এবং পেঁয়াজের মাধ্যমে আপনার শত্রুরা বিদায় নেবে। তারা ভাববে যে কেন তারা আপনার সঙ্গে শত্রুতা করার কথা ভেবেছিল। এমনকি যদি আপনার গোপন শত্রুও থাকে, যারা আড়ালে থেকে ক্ষতি করছে, তারাও হেরে যাবে। আর যারা সামনাসামনি আপনাকে বিরক্ত করছে, তারাও আপনার জীবন থেকে বিদায় নেবে। কখনো কখনো শত্রু বন্ধুর বেশে আসে, তাই শত্রুকে চেনা কঠিন হয়। ধরুন আপনি শত্রুর নাম জানেন না বা কতজন শত্রু তাও জানেন না, তবুও আপনি এই টোটকাটি করুন। শত্রু যতই শক্তিশালী হোক বা আপনার ওপর যতই কালাজাদু বা বন্ধন, বুদ্ধি, দোকান বা ব্যবসার বন্ধন করে রাখুক না কেন, এই উপায়ে সব কেটে যাবে। বিশ্বাস রাখুন, আপনার জীবনের দুঃখ কষ্ট এবং ঋণের সমস্যা দূর হবে এবং বাড়িতে ঝগড়া বিবাদ বন্ধ হবে। উপায়টি করার নিয়ম। এক, সময় ও ব্যক্তি। এই উপায়টি নারী বা পুরুষ যে কেউ করতে পারেন। এটি সূর্যাস্তের পর, অর্থাৎ হালকা অন্ধকার হওয়ার সময় করা উত্তম। সপ্তাহের যে কোনো দিন এটি করা যেতে পারে। দুই, উপকরণ। একটি গোটা পেঁয়াজ, গাঢ় রঙের বা লাল পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন, কাটা পেঁয়াজ চলবে না। একটি লোহার পেরেক, নতুন পেরেক নয়, বাড়ির পুরনো জং ধরা বা ব্যবহৃত পেরেক নিন। কালো রঙের মার্কার পেন বা কালি। তিন, পদ্ধতি। বাড়ির দক্ষিণ দিকে মুখ করে মাটিতে বসুন। কালো পেন দিয়ে পেঁয়াজের ওপর শত্রু শব্দটি লিখুন। কারো নাম লিখবেন না, শুধু শত্রু লিখলে সব শত্রু, গোপন ও প্রকাশ্য, এর আওতায় আসবে। যেখানে শত্রু লিখেছেন, ঠিক তার নিচে একটি ক্রোশ চিহ্ন দিন। সেই ক্রোশ চিহ্নের নিচে লিখুন হরি। এরপর একটি মন্ত্র এগারো বার জপ করুন। মন্ত্রটি হল ওম ক্লীম শত্রু নাশিনী। মন্ত্র বলার সময়ই ওই পুরনো পেরেকটি পেঁয়াজের ওপর যেখানে শত্রু লেখা আছে, ঠিক তার ওপর গেঁথে দিন। এরপর পেঁয়াজটি পেরেক সমেত কোনো কাপড়ে মুড়িয়ে বা লুকিয়ে নিয়ে গিয়ে কোনো নির্জন স্থানে গর্ত করে মাটিতে পুঁতে দিন।
গর্তটি মাটি দিয়ে ভালো করে ঢেকে দিন। বাড়ি ফিরে হাত পা ধুয়ে নিন। এই কাজটি করার সময় বা পরে কাউকে কিছু বলবেন না। পেঁয়াজের অন্যান্য ছোট ও সহজ টোটকা। এক। লাল পেঁয়াজ ও সিঁদুর। শনিবার একটি লাল পেঁয়াজ নিয়ে কালো সুতো দিয়ে সাতবার পেঁচিয়ে নিন। এরপর এতে সিঁদুর লাগান। শত্রুর নাম নিয়ে হনুমানজির কাছে প্রার্থনা করুন এবং এটি কোনো চার রাস্তার মোড়ে রেখে আসুন। এতে শত্রুর শক্তি দুর্বল হবে। দুই। প্রবাহিত জলে ভাসানো। যে কোনো মঙ্গলবার একটি তাজা লাল পেঁয়াজ নিয়ে নিজের সমস্যার কথা ভেবে হনুমান চালিসা পাঠ করুন। এরপর পেঁয়াজটি নদী বা খালের বহমান জলে ভাসিয়ে দিন। তিন। লেবু ও পেঁয়াজ। একটি লেবু ও একটি লাল পেঁয়াজ কালো সুতো দিয়ে বেঁধে মঙ্গলবার বা শনিবার অশ্বত্থ গাছের নিচে রেখে দিন। এই সময় হনুমান চালিসা পাঠ করুন। চার। মাথা থেকে নামানো। মঙ্গলবার বা শনিবার একটি লাল পেঁয়াজ মাথার ওপর দিয়ে সাতবার ঘোরান এবং ওম হনুমতে নম মন্ত্র জপ করুন। এরপর জ্বলন্ত কয়লায় পেঁয়াজটি পুড়িয়ে দিন। এতে শত্রুর খারাপ দৃষ্টি নষ্ট হয়। পাঁচ। কাজে বাধা দূর করতে কর্মক্ষেত্রে একটি সাদা পেঁয়াজ রাখুন। প্রতি শুক্রবার এটি বদলে ফেলুন এবং পুরনোটি জলে ভাসিয়ে দিন। ছয়। হোম বা যজ্ঞে। শুভ দিনে যজ্ঞ করার সময় পেঁয়াজের ছোট টুকরো আহুতি দিন এবং ওম ঐং হ্রিং ক্লিম চামুণ্ডাই বিচ্চে মন্ত্র জপ করুন। সাত। লঙ্কা ও পেঁয়াজ। একটি লাল পেঁয়াজ ও সাতটি কাঁচা মরিচ নিয়ে মাথা থেকে সাতবার ঘুরিয়ে চার রাস্তার মোড়ে রেখে দিন। আট। দরজায় পেঁয়াজ। লাল পেঁয়াজে সিঁদুর লাগিয়ে বাড়ির প্রধান দরজার কাছে রাখলে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। সতর্কতা। শুদ্ধতা। স্নান করে পরিষ্কার কাপড় পরে উপায়টি করবেন। গোপনীয়তা। উপায়টি করার কথা কাউকে জানাবেন না। বিশ্বাস। মনে পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা রেখে উপায়টি করুন। কর্পূরের বিশেষ টোটকা ধন ও শান্তির জন্য। শত্রু যতই শক্তিশালী হোক, কর্পূরের সঠিক ব্যবহারে তারা শান্ত হবে। কর্পূর ঘরের নেতিবাচক শক্তি দূর করে এবং ধন আকর্ষণ করে। উপায়: মঙ্গলবার সন্ধ্যায় তিনটি কর্পূরের টুকরো এবং পাঁচটি গোটা লবঙ্গ ফুলওয়ালা নিন। বাড়ির মন্দিরে বসে হনুমান চালিসা পাঠ করুন এবং দেশি ঘি বা চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে এই কর্পূর ও লবঙ্গ একসঙ্গে জ্বালিয়ে দিন। এর ধোঁয়া পুরো ঘরে ছড়িয়ে দিন। এতে ঘরে মা লক্ষ্মী ও বজরংবলীর কৃপা বজায় থাকবে, শত্রু নাশ হবে এবং ঋণ থেকে মুক্তি মিলবে। মনে রাখবেন, এই টোটকা বা উপায়গুলো বিশ্বাস এবং ভক্তির ওপর নির্ভরশীল। জয় বালাজি মহারাজ।